আজ বানাচ্ছি দুধ পুলি ও ভাপা পুলি। প্রথমে আমি নারকেল আর দুধ কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়ে সাথে গুড় অ্যাড করে রেডি করে নিলাম পুলির পুর।
মাছ বিক্রি করে কত করে?
এবারে জল দিয়ে গরম করে তাতে চালের গুঁড়ি দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। এবার ডো তৈরি করব।
ওই দলাই করা যাচ্ছিল না, কি করে পিঠে বানা। হুম, খালি কোপ। হুম হুম হুম
এই দেখো এই দেখো, লাল হয়ে যাচ্ছে, দেখেছো?
করে করবে দেখি আমার
কি যে করলি। আমি কি করবো কাকি?
দেখ দিচ্ছি তো তোরে।
করবে
এই এইটা কি করবো?
গেলাস দে, গেলাস দে, গেলাস দে।
এইখানে ফাঁকা ফাঁকা। ও এই
এভাবে দে।
এরকম ছোট ছোট করবো?
আর একটু বড় আনবো?
দাঁড়া দাঁড়া দেখি, এটা এরকম পুর দিবি,
না ছোট ছোটই ঠিক আছে, বড় বড় ভালো লাগে না দেখতে।
হ্যাঁ পুর দিয়ে তারপরে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, এরকম মোটাই রাখবো না একটু পাতলা করবো?
আর মোটা বেশি আবার ওর মধ্যে আবার ই করবি না, মোবাইলে দেখে
ও কি দেখো এইটুকু দেবো?
দিয়ে না যতটুকু ধরে। হুম, এবার এরকম করে ছোট ছোট করে দলা করে দলা করে তারপরে রুটির মতো
এটা তো একদমই ছোট হবে। এর এই আর আমাকে বড় বড় গিলাস আছে, একটা টুংরি গিলাস নিয়েছে, নিজে টুংরি নিয়েছে।
ওরকম করবি কেন? ডিজাইন
দাঁড়া দাঁড়া,
ঠিক আছে
হবে তো সুন্দর।
ডিজাইন করছি।
ঠিক আছে, ঠিক আছে।
আরেকটু দে এগুলো, তুই আমার গায়ে দিস না। হ্যাঁ আর তোর গায়ে দেবো না। জীবনও হয়নি, প্রথম হলো।
চামচটা দাও তো, দেই তো একটা চামচ দিয়ে ডিজাইন করি তো তোমার মতন একটা।
একটা চামচ দিয়ে খারাপ কি, হাত দিয়ে তো টুটি ধরে মাখামাখি করে জবা জবা।
দাও,
আর ও আবার দিয়ে
আর একটা অন্যরকম ডিজাইন করছে কাকি।
হইলো না তো তোমার নাম?
ওইরকম করেনি তো মা, মা মুখটা শুধু ইয়ে করে দিয়েছে।
তোমার মতন তোমার মতন তোমার মতন কোদাল কোপাই নেই তো।
ও ওইরকম এরকম করে।
দাও চামচটা দাও। এই দেখো, এই যে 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 তুমি তো
ও
তুই থালাটা ফেলিস না, বই বসে নে, বসে নে, মাথার উপর ফেলে দিবি আবার।
এরম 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 কোদাল কোপাইছো,
বুঝছি।
বুঝছো? আমি কোদাল কোপাই নেই।
কাকি এরকম দাগ দিয়ে দিস.
কোদাল কোপানো,
হাই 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 কি করছি।
ওটা কোদাল কোপাইয়ে শেষ করে।
দাও তোমার চামচটা।
সব তো চামচ দিলেই সহজ।
এ জোর কি হয়ে গেল,
কেন আমার মতো মানে এরম এরম ঝাপাঝাপ করে দিলি একদম সোজা করে না, দেখাই দিতে একটা খালি চামচটা ধরতে হয়।
হয়ে গেছে।
হুম, এই থাকলে।
বেশ অল্প করেই বানালাম পুলি। এবারে ভাপ দিয়ে নিয়ে হয়ে গেল ভাপা পুলি। আর ওদিকে দুধ ভালোভাবে ফুটিয়ে তাতে গুড় নুন দিয়ে তৈরি করে নিলাম দুধ পুলি। আজকের মতো ভিডিও এতটাই, চলো বাই বাই।